সো হ্যালো বন্ধুরা, Abinash Santra ইউটিউব চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ যাচ্ছি ধনেখালী কোনান। তো ওখানে আজকে কালী পুজো আছে, এই প্রথমবার যাবো, ফার্স্ট টাইম ধনেখালী কোনান। তো বন্ধুরা, আমাদের তো আর বাইক নেই, তাই সাইকেলে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার রাস্তা, সাইকেলে করে যাব এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই বন্ধুটা আমি দুজনে যাব। তো বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে, দেখতে পাচ্ছ রোদের টেম্পারটা খালি, এত রোদ্দুরে এত দূরে ভিডিও বানাতে যাচ্ছি। তো ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, বলে রাখি, ওখানে যে সেটগুলি আছে আজকে, bapi sound, sound king, Khepima sound, Bengal king. তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে এবার তোমাদেরকে গিয়ে একদম সরাসরি দেখাচ্ছি ওখানে ভিডিও।
I got a switch in my head, I go
বন্ধুরা, 40 kilometre পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছালাম ধনেখালী কোনান। তো বন্ধুরা, আমরা এখন ঠাকুরতলার কাছে রয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। সামনে খেপিমা সাউন্ড এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই যে বন্ধুরা, এত খারাপ লাগছে কি বলবো, সেই কৈকালা থেকে সাইকেলে করে আসার পর। আর বন্ধুরা, আমাদের কপালটা এত খারাপ কি বলবো। আর বন্ধুরা, ঠিক এমন টাইমে ঢুকবার সেই সময়তে বন্ধুরা বক্সগুলো অফ হয়ে যায়, বাজানো বন্ধ করে দেয়। এত খারাপ লাগছে কি আর বলবো, কিছু বলার নেই। দেখতে পাচ্ছ তোমরা এই যে খেলার মাঠটা, খেলার মাঠে দাঁড়িয়ে আছি বক্সটি, আর তার পাশেই রয়েছে মায়ের মন্দির, এই যে এদিকটা। চলো গিয়ে দেখাচ্ছি মায়ের মন্দিরটা তোমাদেরকে সামনে গিয়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খেপিমা সাউন্ড এখন বন্ধ আছে। এই আমরা আসার পথে দেখলাম বাজছিল, আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু যখন কাছে এলাম দেখলাম বন্ধ করে দিল।
ভাত খেয়ে আসছি, তারপরে এসছি,
সকাল যখন ঘুমোলো অনেক ঘুম।
তখন ও মাল নামাচ্ছে, মাল লাগিয়ে মনে হয় ঘুমিয়ে পড়ে গেল। এই মালটা কমপ্লিট হচ্ছে।
কি হলো, বাজাবো বন্ধ করে
তুমি ফোন রাখতে বলছে বলছি চার্জ হয়েছিল এইখানে।
ফোনটা তা মানে এখানে এসে এই জায়গাটার নাম ভুলে গেছি মারা। দিয়ে মারা ধনেখালি অটো করে যে বললাম আমি তোমার এখানে তো কালী পুজো, বলছে এখানে এইদিকে তো নয়, তো বাবা রাস্তা দেখে বলছে এইদিকে যাও, এখানে টোটো চলে আসে।
রিকোয়েস্ট করার পর বেঙ্গল কিং ডিজে গান লাগিয়েছে। ভিডিওটা করে একটুখানি বাজারে বন্ধ করে দেবে দুপুরবেলা।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি সুরবানী মাইকের সামনে। তো সুরবানী মাইক সামনে বাজছে, গিয়ে দেখাচ্ছি চলো। আর দেখতে পাচ্ছ সুরবানী মাইকের পাশেই বন্ধুরা এখানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। দূরে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চলো, দেখতে পাচ্ছেন এখানে মায়ের মূর্তি করার কাজ চলছে, মিস্ত্রি কাকু কাজ করছে, খুব সুন্দর খাবো। তো বন্ধুরা চলো, এখন প্লেন গান বাজাচ্ছে সুরবানী মাইক। দুপুরবেলা একদম আসতে বাজছে মাইকটা, যাতে না লোকের ডিস্টার্ব হয় সেই কারণে। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সুরবানী মাইকের কাছে ভিডিওটা করছি। তো বন্ধুরা চেষ্টা করছি যতটা ভিডিওটা করা যাতে না কপিরাইট দেয়। দেখতে পাচ্ছেন একদম প্লেন গান বাজছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এদিকে একদম পুরো আসতে পারছে মাইকটা। সুরবানী মাইক, কালনা শাসপুর কোনান শিবতলা পঙ্কজনী প্রাথমিক বিদ্যালয় এই মাটি আছে।